আর এরম রজতাভদার সম্পর্কে আর কি বলবো, মানে আমার দৃশ্যতা ওনার সম্পর্কে কিছু বলার, খুবই ভালো লাগলো। কোনোদিন উনি আমাকে সেই অর্থে দেখেননি, খুব, একটাই আমাদের সিন ছিল, হাসলেন, হাত নাড়ালেন, ভালো আছেন স্যার, বললো হ্যাঁ ভালো আছি। আর তুলিকাদি তো, তুলিকাদির সঙ্গে আমি চুনি পান্নাতে একটা ক্যারেক্টার করেছিলাম। তো তুলিকাদি আর কি বললেন যে ও আচ্ছা, আসলে এত তো কাজ করেছি অত তো মনে করতে পারি না। আমি বললাম না দিদি, এটা একদমই তোমার মনে না করার যথেষ্ট কারণ রয়েছে। তো খুবই ভালো লাগলো, তুলিকাদিকে আমার বরাবর ভালো লাগে। আমি আসল কথা কি, ছোটোবেলা থেকে সিরিয়াল যখন দেখেছি কোনোদিনও তো এটা ভাবিনি যে এত বড় বড় মানুষদের সঙ্গে কাজ করার সুযোগ আসবে। হয়তো ভগবানের কিছুটা আশীর্বাদ রয়েছে, আমার বাবার আশীর্বাদ রয়েছে, চেষ্টা করেছি ভালো করার। এবার বাকিটা হচ্ছে রিলিজ করলে মানুষ, দর্শক যেটা বলবে, দেখা যাক।
নিশ্চয়ই ভালো হবে, অল the best.
<laughs>